Sopan Bangla YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ হবু শিক্ষকদের নিয়ে একটি লেটেস্ট আপডেটস কিন্তু উঠে এসেছে যে পরীক্ষা পদ্ধতির পরিবর্তন এবং প্রতি বছর যাতে পরীক্ষা হয় তার জন্য কিন্তু নয়া পদক্ষেপ নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে আজকের যে লেটেস্ট খবরটি বন্ধুরা উঠে এসেছে একটি বড়সড় নিউজ পোর্টাল, বর্তমানে এই নিউজ পোর্টালে যে নিয়োগ পরীক্ষার নিয়ম সরলীকরণ করা থেকে প্রতি বছর এই পরীক্ষার করার মতো পরিকল্পনা নিচ্ছে শিক্ষা দপ্তর। শুক্রবার সেই রকমই ইঙ্গিত মিলেছে। এদিন দপ্তরের অফিসারদের সঙ্গে বৈঠক করেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। দপ্তর সূত্রে খবর, প্রতি বছরই নিয়োগ পরীক্ষা করা যায় কিনা তার জন্য অফিসাররা সব দিক খতিয়ে দেখবেন। তাছাড়া নিয়োগের যে আইন আছে তা কি করে একটু সহজ করা যায় সে ব্যাপারেও আইনজ্ঞের পরামর্শ নেওয়া হবে। এদিকে চাকরি প্রার্থীদের দাবি খতিয়ে দেখার জন্য ৫ সদস্যের কমিটিও করার কথা জানিয়েছেন মন্ত্রী। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর চাকরির পরীক্ষা হয়েছে মাত্র দুবার। একবার হয়েছে 2012 সালে এবং পরেরটা হয়েছে 2016 সালে। আর যদি শ্রেণী হিসাব করা যায় তাহলে উচ্চ প্রাথমিকে দুবার, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে একবার করা হয়েছে। তবে ফল প্রকাশ নিয়ে দীর্ঘ আইনি জটিলতার ফলে নিয়োগ প্রক্রিয়া শেষ হতেই অনেকটাই সময় লেগে গিয়েছে। এখনও যেমন উচ্চ প্রাথমিকে নিয়োগ সম্পন্ন হয়নি, ফলে শূন্য পদ ক্রমশ বেড়ে যায়। আর ঠিক সময় নিয়োগ পরীক্ষা না হওয়ার ফলে স্কুলগুলিতেও শিক্ষক সংকট তৈরি হয়। আর তাই আগামী বছর থেকে প্রতি বর্ষেই এই নিয়োগ পরীক্ষা করার ব্যাপারে উদ্যোগী দপ্তর। বছরে যত শূন্য পদ হবে তার ভিত্তিতেই পরীক্ষা করার ভাবনা রয়েছে তাদের। এছাড়াও এই নিয়োগ পরীক্ষার পর যতগুলি ধাপ রয়েছে তাও কমানোর ব্যাপারে কথাবার্তা হয়েছে। যেমন এখন লেখা পরীক্ষা পাশ করার পর একজন প্রার্থীকে প্রথমে ভেরিফিকেশন, তারপর ইন্টারভিউ এবং কাউন্সিলিংয়ের মতো ধাপ পার করতে হয়, তাতে অনেকটাই সময় লেগে যায়। এই দীর্ঘ প্রক্রিয়া যাতে কিছুটা ছোট করা যায় তার জন্য সব বিষয় খতিয়ে দেখা হবে। পাশাপাশি নিয়োগ বিধি এখন 15 পাতার, তাতে অনেক কঠোর শর্ত ও রূপরেখা রয়েছে, কিন্তু এগুলো কিছুটা সরল করার জন্য আইনগত পরামর্শ নেওয়া হবে। অন্যদিকে অনশনরত এসএসসি চাকরি প্রার্থীদের একটি প্রতিনিধি দলের সঙ্গে আরও এক দফা বৈঠক করেন শিক্ষামন্ত্রী। তিনি জানিয়েছেন, এই প্রার্থীদের যা অভিযোগ তা খতিয়ে দেখার জন্য ৫ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। 15 দিনের মধ্যে এসএসসি থেকে জানিয়ে দেওয়া হবে, কিন্তু যেসব অভিযোগ এই অনশনকারীরা করেছেন তাতে খুব বেশি ভিত্তি নেই বলেই জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, প্রার্থী বলেছেন বিজ্ঞপ্তির সময় যে শূন্যপদ থাকে তা পরীক্ষার ফল প্রকাশের 15 দিন আগে পর্যন্ত কত দাঁড়ায় তা হয় শূন্য আসন, অর্থাৎ চূড়ান্ত আসন, কিন্তু এই নিয়োগে তা করা হয়নি। কিন্তু আমরা তাদের দেখিয়ে দিয়েছি কোনো অনিয়ম হয়নি, সব নিয়মই হয়েছে, যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হবে, তাতে কোনো আপোষ করা হবে না। এসবের পাশাপাশি অনশনকারীদের অনশন প্রত্যাহার করে নেওয়ারও আর্জি জানিয়েছেন পার্থবাবু। শিক্ষামন্ত্রী যে আশ্বাস দিয়েছেন তাতে শুক্রবার রাত পর্যন্ত অনশন তুলে নেননি আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, যে কমিটির কাছে অভিযোগ জানাতে বলা হয়েছে তাদের সঙ্গে কথা বলার পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটস যে হবু শিক্ষকদের জন্য সেটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে বলবো, এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী আপডেটস পেতে। ধন্যবাদ।